আপনারা সবাই খুব ভালো করেই জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশের জুলাই সনদ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে। জুলাই সনদ, জুলাই ঘোষণা বা জাতীয় জুলাই সনদ বা জাতীয় সনদ ইত্যাদি নানান অভিধায় বিষয়টাকে মানুষ বলতেছে এবং ব্যাপক আলোচনা হচ্ছে। এবং সরকার বা ঐক্যমত্য সংস্কার কমিশনের তরফ থেকে যেমন বলা হচ্ছে যে ৫ই আগস্টের মধ্যে একটা জুলাই সনদ বা জাতীয় সনদ ঘোষণা করা হবে। তো জুলাই সনদের আলাপটা বেসিক্যালি অনেকদিন ধরেই চলতেছে এবং আলাপটা সামনে আনছিল আমরা বলতে পারি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি যখন ফর্ম হইল তখন তারা একটা ঘোষণা দিছিল সম্ভবত শহীদ মিনারে দাঁড়ায়া। তো তার পিছে তখন আমরা যেরকম ধারণা করছিলাম যে ফরহাদ মজহার সাহেব আসলে এই ধরনের একটা আইডিয়া সামনে আনছিলেন। তো জুলাই সনদের একটা গুরুত্ব তখন থেকেই আমরা আলোচনা করতেছিলাম এবং এখনো পর্যন্ত সেই গুরুত্বটা হারায় যায় নাই। কিন্তু এখন সরকারের তরফে বা ঐক্যমত্য সংস্কার কমিশনের তরফে যে জুলাই সনদের ঘোষণা দেওয়া হইল বা যে জুলাই সনদের একটা খসড়াও তারা প্রকাশ করছে, পত্রপত্রিকাও সেটা ছাপছে, রাজনৈতিক দলগুলোর কাছে সেটা গেছে। তো সেই জুলাই সনদের খসড়া দেখা মনে হইতেছে যে গত বছরের ডিসেম্বরে যেই জুলাই সনদের আলাপ আলোচনা আমরা করতেছিলাম, যে ফরহাদ মজহারের দেখায় দেওয়া পথে এনসিপি করতেছিল, সেই জুলাই সনদ সম্ভবত আর হচ্ছে না, নতুন একটা কিছু হচ্ছে। তো জুলাই সনদের আসলে কি দরকার, আমি এই বিষয়টা নানান জায়গা থেকে বোঝার চেষ্টা করলাম। অনেকেই যেমন বলছেন, যেমন তাসনিম খলিল তিনি কিন্তু বলছেন যে জুলাই সনদের আসলে কোনো দরকারই তিনি দেখেন না, এবং অনেকে অনেক রকম বলছেন। কেউ কেউ বলছেন যে জুলাই সনদ দরকার, কেউ কেউ এমন কি বলছেন যে জুলাই সনদকে বাংলাদেশের সবচেয়ে বড় আইনে রূপান্তরিত করা দরকার বা সবচেয়ে বড় আইন হিসাবে তাকে স্বীকৃতি দেওয়া দরকার, যাতে জুলাই সনদের কোনো হেরফের না হয়। সেদিন সুজন বা এরকম এম এ মতিন সম্ভবত ওনার নাম, উনি এই ধরনের একটা কথা বলছেন। যাই হোক, আমার বিবেচনা বা আমি যেরকম বুঝছি সেটা হচ্ছে যে জুলাই সনদের অ্যাকচুয়ালি প্রয়োজনীয়তা দুইটা। প্রথম প্রয়োজনীয়তা হইল যে গত বছরের 24-এ মানে 24 সালে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে বা জুলাইয়ের গণ আন্দোলন হয়েছে সাধারণ মানুষের অংশগ্রহণের মধ্যে, তো সেই গণ অভ্যুত্থানকে সাংবিধানিকভাবে স্বীকৃত করার দরকার। ফলে জুলাই সনদের মধ্যে দিয়া বেসিক্যালি জুলাইয়ের 24-এর জুলাই গণ অভ্যুত্থানকে একটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। এটা হলো প্রথম কারণ যে কারণে জুলাই সনদ হইতে পারে। জুলাই সনদের দ্বিতীয় কারণ আমি মানে যেটা বুঝি সেটা হচ্ছে যে এই যে গত কয়েকদিন ধইরা আমরা বলতে পারি যে গত এক বছর ধইরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের ফলে যেই নতুন অন্তর্বর্তী সরকার বলি বা আমরা নতুন রাষ্ট্র পাইছি, তো সেখানে আমরা যেই সংস্কার ইত্যাদি আলাপ আলোচনা করতেছি, তো সেই সংস্কার কি আদৌ হবে কিনা বা সেই সংস্কারের অ্যাকচুয়ালি আমরা সেই সংস্কারের দেখা পাবো কিনা তার একটা নিশ্চিতি দরকার। তো সেই নিশ্চয়তার জন্য আসলে একটা চার্টার বা একটা সনদ বা একটা চুক্তিনামা দরকার। ফলে জুলাই সনদ বেসিক্যালি সেই কাজটাও করবে। ফলে এই দুইটা কারণেই আসলে আমরা বলতে পারি যে জুলাই সনদের দরকার ছিল এবং সরকারও আসলে বিষয়টার ব্যাপারে ওয়াকবিহাল।
সরকারও আসলে এখন যে জুলাই সনদের আলোচনা করতেছে সেটাও আসলে তারা এই দুইটা জিনিসই মানে কনফার্ম করতে যাচ্ছে। কিন্তু আমরা যেভাবে ভাবছিলাম গত বছরের 24-এ এবং এখন সরকার যেভাবে ভাবতেছে তার মধ্যে একটা ব্যাপক তফাৎ আছে। তো আমি এই তফাৎটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। তো সরকার এবং এনসিপি বলতে পারি আমরা জুলাইয়ের যে গণ অভ্যুত্থান যেই ছাত্র নেতৃত্বের হাতে ঘটছে সেই অনুসারে এনসিপি, বা আমরা তাদেরকে জুলাইয়ের নেতাও বলতে পারি। সরকার, জুলাইয়ের নেতা এবং প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি, এই তিনটা পক্ষই আসলে মেইন পক্ষ এই জুলাই সনদ বা এই যে মৌলিক সংস্কারগুলো হচ্ছে বা 24-এর গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে কি হবে না সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করার। তো সরকার যেহেতু এর মধ্যে মানে এই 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 মুহূর্তে একটা জুলাই সনদের খসড়া নিয়ে অলরেডি একটা অ্যাটেম্প নিছে, ফলে আমি মনে করি যে সরকারের অবস্থানটা নিয়ে যদি আলোচনা করা যায় তাইলে আমরা বুঝতে পারবো যে আসলে এনসিপি বা জুলাইয়ের ছাত্রনেতা এবং বিএনপি কার কি অবস্থান। আপনারা জানেন যে সরকার যে 11টা কমিশন, পরবর্তীতে দেখলাম যে সেই 11টা কমিশন আসলে 6টা কমিশন হয়ে গেছে, যে নারী কমিশন বা আরও কিছু কিছু কমিশন আসলে এইগুলাকে এক ধরনের বাতিলই করে দেওয়া হয়েছে। এই কমিশনগুলোর আসলে কি কাজ কেউ বলতে পারে না। তো মোটা দাগে 6টা কমিশনকে নিয়ে আসলে এই ব্যাপক সংস্কার প্রস্তাব, সংস্কারের সুপারিশ ইত্যাদি সরকার লিপিবদ্ধ করছিল এবং সেখানে আমরা বলতে পারি যে প্রায় হাজার খানেক সংস্কারের সুপারিশ আসছিল। তো সেই হাজার খানেক সংস্কারের সুপারিশ থেকে সরকার আসলে দুই ধরনের ভাগ করছে। প্রথম ভাগটা হচ্ছে যে যেই ধরনের সংস্কারগুলা বা যেই সুপারিশগুলা তারা আসলে সরাসরি আইন প্রয়োগের মাধ্যমে বা অধ্যাদেশ জারি করার মাধ্যমে আসলে তারা কইরা ফেলতে পারে, তো সরকার সেগুলা মানে আলাদা করছে এবং সরকার নানা সময়ে অধ্যাদেশ ইত্যাদি জারি করার মধ্যে দিয়ে সেই সুপারিশগুলো অলরেডি বাস্তবায়নের লাইনে চলে গেছে। সরকারের দ্বিতীয় পর্যায়ে আরও কিছু কিছু বড় সুপারিশগুলোকে তারা আলাদা করছে। সেখানে সম্ভবত দেখলাম অলমোস্ট 166টার মতো বড় সুপারিশের বিষয় আছে, যেগুলো আসলে রাজনৈতিক আলোচনা ছাড়া আসলে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। ফলে সরকার আসলে সেই ঐক্যমত্য সংস্কার কমিশন বসায়, আমরা যেটাকে মিনি সংসদও বলতে পারি বা মিনি গণপরিষদও বলতে পারি, তো সেই মিনি সংসদ বা মিনি গণপরিষদে বৈশা এই 166টা সংস্কার সুপারিশ নিয়ে তারা আলাপ আলোচনা করতেছে। তো সরকার গত দুইটা অধিবেশনে বা দুইটা বৈঠকে তারা আসলে প্রথম বৈঠকে অনেক বিষয় নিয়ে তারা আলোচনা করছে এবং এই পর্যায়ে মানে জুলাই, সারা জুলাই তারা আসলে অধিবেশন করছে এবং এই জুলাইয়েও বা জুন থেকে বলতে পারি গত 2 মাস ধরে এই যে দ্বিতীয় পর্যায়ের যে অধিবেশন চলতেছে সেখানেও তারা অনেক আলাপ আলোচনা করছে। এবং দ্বিতীয় পর্যায়ে তারা যে আলাপ আলোচনা করছে সেখানে তারা অ্যাকচুয়ালি টার্গেট করছিল 20টা মৌলিক সংস্কারের বিষয় সেই 166টা থেকে। তো সেই 20টা মৌলিক সংস্কারের বিষয়ে অলরেডি 12টার মধ্যে তারা একটা পর্যায়ে পৌঁছাইতে পারছে বলে আমি পত্রিকাগুলোতে দেখলাম। এবং সরকার এই যে জুলাই সনদের যে খসড়া বাজারে ছাড়ছে বা রাজনৈতিক দলগুলার কাছে পৌঁছাইছে, সেখানে তারা বলছে যে আমরা এই মৌলিক সংস্কারের প্রশ্নে 12টা বিষয়ে বা কিছু কিছু বিষয়ে একমত হইছি, বাকি যে 8টা বিষয় বা যেসব বিষয়ে এখনো একমত হই নাই সেগুলা খুব শিগগিরই 31শে জুলাই তাদের লাস্ট অধিবেশন, বা আমরা বলতে পারি যে জুলাই সনদকে কেন্দ্র করে তাদের যে লাস্ট অধিবেশন সেখানে তারা নিশ্চিত হবে। এবং তারপরে এই 20টা মৌলিক সংস্কারের প্রসঙ্গ নিয়ে তারা আসলে এই জুলাই সনদটা ঘোষণা করে দিবে। তো সরকার কিন্তু বেশ স্পষ্টই আছে যে তারা আসলে জুলাই সনদের মাধ্যমে কি চাইতেছে। তারা আসলে টোটালি মৌলিক সংস্কারের যে বিষয়টা, মানে মৌলিক সংস্কার কি কি হওয়া দরকার, যেহেতু সব বিষয়ে 166টা বিষয়ে তারা আসলে আলোচনায় পৌঁছাইতে পারে নাই, ফলে তারা আসলে যে কয়টা বিষয়ে আলোচনায় পৌঁছাইতে পারছে ততদিনে যেহেতু 5ই আগস্ট আইসা পড়ছে, ফলে তারা আসলে এই কয়টা দিয়েই আসলে মৌলিক সংস্কারের বিষয়টা জুলাই সনদে রাইখাই তারা আসলে এক ধরনের জুলাই সনদ ঘোষণা করে দিতে চাইতেছে। সেখানেই আসলে এনসিপি বলার চেষ্টা করছে যে তারা আসলে সব বিষয়ে মৌলিক সংস্কার নাই, তারা আসলে আরও বিষয়ের ইনভলভ মানে ইনক্লুড চায়। সেখানে জামাতে ইসলাম সেখানে বলছে, দেখলাম যে এটা অসম্পূর্ণ, ফলে বিপজ্জনক হইতে পারে। বিএনপি যদিও এটা মানছে। যেই জুলাইয়ের খসড়াটা বা জুলাই সনদের যে খসড়াটা আমি পত্রপত্রিকা পড়লাম, সেখানে যেটা দেখতে পাইলাম যে তারা আসলে এই খসড়াটাকে তিনটে ভাগে ভাগ করছে। তো এই খসড়াটার যে তারা যে বডিটা তৈরি করছে, এই বডিটা একটু বুঝলেই আমি মনে করি যে আসলে এই পুরা জিনিসটা আসলে মানে হাজির হয়ে যাবে যে সরকার এবং এনসিপি বা জুলাই এবং সরকার জুলাই সনদকে যেভাবে ভাবতেছে, অন্যদিকে জুলাই সনদ যে কারণে উঠে আসছিল তার মধ্যে দূরত্বটা আসলে কি। বিষয়টা খুব ইন্টারেস্টিং এই কারণে যে সরকার যেভাবে জুলাই সনদকে ভাবতেছে সেখানে আসলে তার সঙ্গে সংবিধানের কোনো সম্পর্কই নাই। সরকার টোটাল জুলাই সনদ জিনিসটাকে ভাবতেছে একটা চুক্তিনামা হিসাবে, যার কোনো আইনি বা সাংবিধানিক ভিত্তি নাই। ফলে সেটা বিএনপির জন্য একটা জাস্ট প্রতিশ্রুতিনামার মতো। ফলে বিএনপি এই প্রতিশ্রুতিনামায় কোনো ধরনের সমস্যা দেখতেছে না। অন্যদিকে এনসিপি আসলে কনফার্মই না, তারা আসলে কি প্রতিশ্রুতিনামা চায় নাকি তারা আসলে সাংবিধানিক স্বীকৃতি চায় নাকি তারা আসলে মানে অন্য কিছু চায়। ফলে বিএনপির এগেনস্টে তারা আসলে নানা সময় নানা ধরনের কথা বলতেছে। একবার বলতেছে যে জুলাই সনদের আইনি স্বীকৃতি লাগবে, একবার বলতেছে সাংবিধানিক ভিত্তি লাগবে, আর একবার বলতেছে যে না মানে আমরা নিশ্চিত করতে চাই যে মৌলিক সংস্কার হবে, নাইলে আমরা সাইন করব না। এবং তারপরে গিয়ে আবার তারা বলতেছে যে তারপরে যে নির্বাচন হবে সেটা গণপরিষদ নির্বাচন হবে। ফলে এনসিপি একটা টোটাল কনফিউশনের মধ্যে আছে, এতে কোনো সন্দেহ নাই। সরকার জুলাই সনদের খসড়াকে তিনটা ভাগে ভাগ করছে। তার প্রথমে যে ভাগটা করছে সেখানে দেখলাম যে তারা পটভূমি নামক একটা জিনিস বলছে। তো সেই পটভূমিতে জুলাইয়ের আন্দোলন হয়েছে, তো জুলাই আন্দোলনের পরে মানে ঐক্যমত্য সংস্কার কমিশন বসছে। সংস্কার কমিশন, ঐক্যমত্য সংস্কার কমিশন বসার আগে সেখানে অনেকগুলো কমিশন বসছিল, তারা অনেক সুপারিশ দিছে। তো এই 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 আর কি, মানে সংস্কার কমিশনেরই একটা বৈঠক পর্যন্ত যে জিনিসটা গেছে এটাই আর কি পটভূমিতে তারা বলছে। তারপরে তারা এই মৌলিক সংস্কারগুলোর প্রসঙ্গ আনছে যে মৌলিক সংস্কারগুলো তারা আসলে এখানে ইনভলভ করবে। আমি মানে সেই মৌলিক সংস্কার যে 20টা প্রসঙ্গ নিয়ে এই অধিবেশনে তারা আলোচনা করছে সেটা একটু উল্লেখ করতে চাই, কারণ তাতে আরেকটু খোলাসা হয় বিষয়টা। যে 12টা বিষয়ে অলরেডি মানে সরকার এবং মানে অন্যান্য ঐক্যমত্য সংস্কার কমিশন এবং বিএনপি, এনসিপি সবাই একমত হয়েছে, সেটা বেশ ইন্টারেস্টিং। আমি 12টা বিষয় একটু উল্লেখ করতে চাই। প্রথম আলোর একটা রিপোর্টে আমি বিষয়টা বেশ স্পষ্টভাবেই দেখতে পাইলাম। সেখানে প্রথমেই তারা বলছে যে এক ব্যক্তি যে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না, এই ব্যাপারে অলমোস্ট সবাই একমত হয়ে গেছে। দ্বিতীয়ত, সংবিধানের 70 অনুচ্ছেদের যে পরিবর্তন সবাই চাইতেছিল সেটাও সম্ভব হয়েছে। যে আমরা জানি যে মানে কেউ তার দলের বিরুদ্ধে বা ভোট দিতে পারবেন কিনা কোনো বিলের ক্ষেত্রে, সেটা মানে সব দল একমত হয়েছে। তৃতীয়ত খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সবাই একমত হয়েছে, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, মানে সংসদের যে স্থায়ী কমিটিগুলো থাকে সেগুলা আনুপাতিক হারে বিরোধী দল থেকে হবে, এটা বিএনপি মাইনা নিছে। আমি মনে করি এটা একটা বড় ঘটনা। 4 নম্বরে নির্বাচনী এলাকার একটা দীর্ঘমেয়াদী সমস্যা বা সীমানা নির্ধারণ সম্ভব হয়েছে, যাতে মানে নির্বাচনী এলাকা নিয়ে ঝামেলা তৈরি হইতে না থাকে। রাষ্ট্রপতির ক্ষমা সম্পর্কিত বিধান সবাই একমত হয়েছে। 6 নম্বরের বিষয়টা খুবই মানে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হলো, যে হাইকোর্টের বিকেন্দ্রীকরণ এবং নিম্ন আদালতের যে জেলা উপজেলা পর্যায়ে তার যে বিকেন্দ্রীকরণ, সেই ব্যাপারে সবাই আসলে একমত হয়েছে। আমি মনে করি যে এটা একটা বড় অগ্রগতি। সপ্তম, সংবিধান সংশোধন পদ্ধতি, এই ব্যাপারেও তারা আসলে সবাই একমত হয়েছে। যদিও আমি জানি না যে সেই সংবিধান সংশোধন পদ্ধতিটা আসলে কি, এর মধ্যেই আসলে সবকিছুর গোমর লুকাইয়া আছে। 8 নাম্বার, জরুরি অবস্থা জারি কিভাবে হবে সেই ব্যাপারে সবাই একমত হয়েছে। 9 নম্বরে প্রধান বিচারপতির নিয়োগের ব্যাপারে সবাই একমত হয়েছে। 10 নম্বরে ইসি গঠন পদ্ধতি সংবিধানে যুক্ত করা হবে। সরকারি দল, বিরোধী দল ও বিচার বিভাগের সমন্বয়ে একটি কমিটি প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার বাছাই করবে, এটাও সবাই একমত হয়েছে। 11 নম্বরে পুলিশ বাহিনীর জন্য একটা স্বাধীন পুলিশ কমিশন গঠন করা হবে। এবং 12 নম্বরে আমরা যে আলাপটা এতদিন ধরে করতেছিলাম যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং প্রধান মন্ত্রী থাকতে পারবেন না, এই ধরনের যে আলাপটা করতেছিল, এখানে অলমোস্ট সবাই একমত হয়েছে। বিএনপি এখানে এক ধরনের নোট অফ ডিসেন্ট দিতেছে, বা আমরা বলতে পারি যে সে এক ধরনের মানে কিছু বলবে না, এই ধরনের একটা অবস্থায় যাচ্ছে। ফলে এই 12টা বিষয়ে অগ্রগতি হয়ে গেছে। যে 8টা বিষয়ে অগ্রগতি হয় নাই বা ঐক্যমত্য হয় নাই, সেগুলো আসলে অনেক বড় বড়। আমরা বলতে পারি যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ 4টি প্রতিষ্ঠানের নিয়োগ পদ্ধতি, যে মানে আমরা বলতে পারি যে সাংবিধানিক যে স্বায়ত্তশাসিত আধা সরকারি যেসব প্রতিষ্ঠান আছে, দুদক বলেন বা বড় বড় যে রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, সেগুলার নিয়োগ নিয়ে বিএনপি আসলে কিছু মাইনেই নিতেছে না, কারণ বিএনপি মনে করতেছে তাতে তার এক্সিকিউটিভ পাওয়ার ক্ষতিগ্রস্ত হবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের ক্ষেত্রে এখনও কিছুই অগ্রগতি হয় নাই, কারণ উচ্চকক্ষে নির্বাচন পদ্ধতি কীরকম হবে সেই ব্যাপারে বিএনপি এখনও ঐকমত্য আসে নাই। সংসদে নারী আসনের ক্ষেত্রে কি ধরনের সংখ্যা হবে, নারী আসন কয়টা হবে, সেই ব্যাপারেও এখনও নির্বাচন পদ্ধতি কি হবে সেই ব্যাপারে ঐকমত্য হয় নাই। রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা হয় নাই, মানে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি যেভাবে থাকে এটা আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট, কারণ রাষ্ট্রপতি তো আসলে জাস্ট প্রধানমন্ত্রীর একটা মানে কি বলে পাপেট যদি রাষ্ট্রপতিতে বসে এবং যার হাতে, যাকে আমরা আবার সাংবিধানিকভাবে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ব্যক্তি বলি, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে ঐকমত্য না হওয়া পর্যন্ত আসলে অনেকটাই অগ্রগতি হয় নাই আমরা বলতে পারি। রাষ্ট্রের মূলনীতি, যেই মূলনীতি বদলানোর ব্যাপারে বহুত্ববাদ, টৌত্ববাদ ইত্যাদি যা যা কিছু ঢুকানো হয়েছে সেগুলো নিয়ে ঐক্যমত্য হয় নাই, এক একজন এক এক ধরনের কথা কয় এখানে। তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা, আমরা জানি যে প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কিভাবে হবে এটা নিয়ে এখন ব্যাপক তুলকালাম চলতেছে ঐক্যমত্য সংস্কার কমিশনে। সপ্তম, সংবিধানে নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ, এই বিষয়ে ঐক্যমত্য হয়নি। রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, এই বিষয়ে ঐক্যমত্য হয়নি। 8 নম্বরের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ রাষ্ট্রপতির আসলে এই রাষ্ট্রে তার অবস্থান আসলে কি, তার যে ক্ষমতার জায়গা সেটা আসলে কতটা, এটা খুব গুরুত্বপূর্ণ। সো এই যে 8টা বিষয়ে এখনো মানে ঐক্যমত্য হয় নাই, এই বিষয়গুলো যদি আপনি দেখেন তাহলেও মনে হয় যে মানে ঐক্যমত্যের প্রসঙ্গটা এখনো অনেক দূর বাকি আছে। যাই হোক, আমরা যে আলাপে ছিলাম, তো এই যে 12টা প্রসঙ্গ ঐক্যমত্য হইল এবং 8টা প্রসঙ্গ ঐক্যমত্য হইল না, তো আলটিমেটলি 8টা প্রসঙ্গও যদি ঐক্যমত্যে পৌঁছায়, তো ফাইনালি এই জিনিসটা আসলে কিভাবে হবে, তো সেটাই আসলে প্রশ্ন, যার জন্য জুলাই সনদ বা জুলাই চুক্তিনামা, জুলাই ঘোষণা ইত্যাদি বিষয় আসে। এখানে যেটা খুবই স্পষ্ট কইরা এই জুলাই সনদের খসড়ায় আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে সংবিধানে এই জিনিসগুলা পরিবর্তন হবে, এই যে মৌলিক সংস্কারের জায়গাগুলা, সাংবিধানিক পরিবর্তনের যে জায়গাগুলা, এই সরকার বা ঐক্যমত্য সংস্কার খুব ক্লিয়ারলি মনে করে যে এই মুহূর্তে সংবিধান সংশোধনের মাধ্যমে তা সম্ভব না। যেহেতু এই সরকারটাকে তারা সাংবিধানিকভাবে মনে করে যে এক ধরনের ডক্ট্রিন অফ নেসেসিটি বা আমরা বলতে পারি যে এক ধরনের ডিফেক্টেড লেজিটিমেসি, একটা দার্শনিক বৈধতার উপর দাঁড়ায় আছে মনে করে। ফলে এই সরকারের আসলে সংবিধান সংশোধনের কোনো ক্ষমতা নাই। ফলে এই যে মৌলিক সংস্কারের যে জায়গাগুলা, যেগুলা সাংবিধানিকভাবে পরিবর্তন প্রয়োজন, সেগুলো আসলে এই ঐক্যমত্য সংস্কার কমিশন কোনোভাবেই নিজে দায়িত্ব নিয়ে করতে চায় না। ফলে তারা আসলে এই যে জুলাই সনদের যে খসড়া, এই পুরো জিনিসটাকে তারা আসলে একটা চুক্তিমালা হিসাবে দেখতেছে এবং এই খসড়ার শেষে তারা 7টা অঙ্গীকারের কথা বলছে এবং সেই অঙ্গীকারগুলো যদি আপনি পড়ে দেখেন, সেখানে খুব স্পষ্টভাবে বলা আছে যে এই যে রাজনৈতিক দলগুলা, তারা আসলে এই বিষয়গুলো মানতে রাজি থাকবে, তারা 2 বছরের মধ্যে এই বিষয়গুলো বাস্তবায়ন করতে রাজি থাকবে, তাদের যে রাজনৈতিক নেতারা আছে তারা এই ব্যাপারে মানে লিখিত স্বাক্ষর দিতে হবে। ফলে খুব ক্লিয়ার যে সাংবিধানিকভাবে বা আইনিভাবে কোনো প্রকার এই জুলাই সনদের ভিত্তি ঐক্যমত্য সংস্কার কমিশন তার সনদের মধ্যে রাখতেছে না। তারা টোটালি জিনিসটাকে একটা মৌখিক চুক্তিমালা হিসাবে দেখতেছে এবং যেখানে মৌখিক চুক্তিমালার সর্বশেষ যেইটা তাদের প্রচেষ্টা সেটা হচ্ছে যে রাজনৈতিক নেতাদের কাছ থেকে তারা লিখিত অঙ্গীকার নিতেছে। ফলে এইটাই হইতেছে সেই জুলাই সনদ গত ডিসেম্বরে আমরা যে আলোচনা করতেছিলাম তার সঙ্গে এই জুলাই সনদ নিয়ে যে ঐক্যমত্য সংস্কার কমিশন যেভাবে ভাবতেছে তার তফাৎ। আমরা খুব ক্লিয়ারলি ভাবছি যে সাংবিধানিকভাবে আসলে মৌলিক সংস্কার সম্ভব এবং আগামী পার্লামেন্ট বসার আগেই এই জায়গাগুলো সম্ভব। আমরা এক ধরনের যদি ডিফেক্টেড লেজিটিমেসির মধ্যে থাকি, আমরা যদি ডক্ট্রিন অফ নেসেসিটির মধ্যে থাকি, তাহলে সংবিধান সংশোধনও তো ডক্ট্রিন অফ নেসেসিটি। তো এটাই আর কি আমাদের সঙ্গে ঐক্যমত্য সংস্কার কমিশনের তফাৎ। আমি মনে করি না যে ঐক্যমত্য সংস্কার কমিশন তার দিক থেকে ভুল ভাবতেছে, কারণ তারও কিছু জায়গা মানে হিসাব নিকাশ করার আছে। কারণ এই সরকারের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে আসলে চুপ্পুর কাছে গিয়া শপথ পাঠ করছে সেটা তো এই ছাত্রদেরই অবদান। এই ছাত্ররাই তো তাতে রাজি হয়েছে এবং এই ছাত্ররাই তো যে চেলচেল করে মানে ছাত্র উপদেষ্টা হয়েছে এবং নাচতে নাচতে এই ছাত্র উপদেষ্টাদের বাপেরাই তো এখন মাফিয়াগিরি করতেছে। ফলে তারাই তো আসলে এই সাংবিধানিক যেই শূন্যতার উপরে, সাংবিধানিক যে বৈধতার উপরে, এগুলোর উপরে তারা গিয়ে খাড়াইছে। ফলে তারাই আসলে এখন আসলে চাইতে পারে না, টেকনিক্যালি তারা আর চাইতে পারে না যে এই সাংবিধানিক ভিত্তি দরকার, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি দরকার ইত্যাদি ইত্যাদি। ফলে তাদের জায়গাটা মানে মানে খুবই দুর্বল। ফলে আমি বলতে পারি যে এই জুলাই সনদের যে বিষয়টা তার আসলে কোনো সাংবিধানিক স্বীকৃতি থাকতেছে না এবং বিএনপি যেই রাষ্ট্রীয় স্বীকৃতির কথা বলতেছে, তো এই রাষ্ট্রীয় স্বীকৃতি বিএনপি আসলে কই থেকে পাইছে এটা আমরা জানি না, মানে যার আসলে সাংবিধানিক কোনো জায়গা নাই, তো সেই রাষ্ট্রীয় স্বীকৃতির উপরেই আমাদের নির্ভর করা লাগতেছে। যদি এনসিপি বা আমরা বলতে পারি যে জুলাইয়ের ছাত্র নেতারা জুলাই আন্দোলনের পরে সরকার গঠনের সময় তারা যদি সেই ভুলটা না করতো, তাইলে আজকে আমাদের এই সিচুয়েশনে পড়তে হইতো না। আমরা সাংবিধানিকভাবেই একটা জুলাই সনদ পাইতাম, জুলাই চার্টার পাইতাম, একটা জুলাই গণ অভ্যুত্থানের একটা সাংবিধানিক স্বীকৃতি আমরা পাইতাম এবং এই যে মৌলিক সংস্কারের যে জায়গাগুলো সেগুলো আসলে সাংবিধানিকভাবেই আসলে কইরা ফেলা সম্ভব হইতো। তো এই গ্যারাকলে পইরাই বেসিক্যালি এই যে এনসিপি নানান সময় নানান ধরনের কথাবার্তা বলে, তো তারা আসলে খুব ভালো করেই জানে যে এই সময় তো তারা যেই জিনিসটা চাচ্ছে সেটা আসলে কোনোভাবেই সাংবিধানিকভাবে এটা সম্ভব না। ফলে তারা আবার এখন একটা লেন্স অ্যাড করছে যে জুলাইয়ের পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনের পরে গণপরিষদ মানে পার্লামেন্ট হবে। তো সেই গণপরিষদ পার্লামেন্ট যদি হয়, তো এখন যে এত মৌলিক সংস্কার আলাপ করতেছি, তো সেটা আসলে কি করতেছে? তাহলে এখনই তাড়াতাড়ি নির্বাচন চান আপনারা। আপনারা বলেন যে না, বা আমরা ডিসেম্বর পর্যন্ত সময় দরকার নাই, বা আপনারা এতদিন বলতেন যে আমরা এক বছরের মধ্যে, আমরা আগস্টের মধ্যে আমরা নির্বাচন চাই, নির্বাচন চাইয়া আমরা পার্লামেন্টে যাব, পার্লামেন্টে যে আমরা গণপরিষদ করব, তা তো আপনারা বলেন না। আপনারা প্রফেসর ইউনূসের মাধ্যমে নিজেদের ক্ষমতা বড় করছেন, আর্মির মাধ্যমে ক্ষমতা বড় করছেন, এখনো সেই প্রচেষ্টায় আছেন, এখনো নির্বাচন পিছানোর বানচালে আছেন এবং আবার গণপরিষদে চাচ্ছেন। মানে 4 বছর ধরে আপনারা এইভাবে ঘুরপাক খাওয়াবেন, তারপরে যে আপনাদের আবার আপনাদের জন্য গণপরিষদ নেওয়া হবে। 4 বছর ধরে আপনারা এই যে ঐক্যমত্য সংস্কার কমিশন বানায় টানায় মানে এইগুলোর মধ্যে সংস্কার সংস্কার আলাপ করবেন, তারপরে যে আবার গণপরিষদ করবেন। যদি গণপরিষদ করতে হয় তাহলে এখন ঐক্যমত্য সংস্কারের এই গত 6 মাস 1 বছর ধরে এত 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 আলাপ আলোচনার কিছু ছিল না। যাই হোক, ছাত্রদের এই কনফেশনগুলো খুবই মানে মানে প্রবলেমেটিক, আমি মনে করি যে সামটাইমস খুবই ডিসঅ্যাপয়েন্টিং। তাদের আসলে আরও সুচিন্তিত হওয়ার যে প্রয়োজনীয়তা ছিল সেটা তারা দেখাইতে পারে নাই। তারা অনেক বড় বিপ্লব করছে বটে, কিন্তু বিপ্লবের পরে তারা আসলে সঠিক রাস্তায় আগাইতে পারে নাই এবং তারা যাদের পরামর্শ নিছে তাদের পরামর্শ তারা হয় অর্ধেক নিছে, না আধা খেসরাভাবে নিছে। তারা ফরহাদ মজহারের পরামর্শ নিছে, কিন্তু ফরহাদ মজহারের পুরো পরামর্শ তারা ফলো করেনি। ফলে ফরহাদ মজহার থেকে অর্ধেক নিছে, প্রফেসর ইউনূস থেকে অর্ধেক নিছে, আবার ওই যে সেনাবাহিনীর গাড়িতে করেও নাকি তারা আন্দোলনের সময় ঘুরছে, তাদের থেকেও অর্ধেক নিছে। ফলে এইভাবে পুরো জিনিসটাকে একটা জগা খিচুড়িতে পর্যবসিত হয়েছে। এবং এই বাস্তবতায় আমি মনে করি যে ঐক্যমত্য সংস্কার কমিশনের এই যে একটা চুক্তিমালার মতো কইরা জুলাই সনদটাকে দেখা, সেটাই বাস্তব। এবং বিএনপি এটাকে সাংবিধানিক স্বীকৃতি না দিয়ে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে যাচ্ছে, সেটাই বাস্তব। এবং এটা আগামী 5ই আগস্টে যে জুলাই সনদ ঘোষিত হবে বা ঘোষণা করা হবে, তার প্রতি আমাদের সমর্থন থাকবে বা আমার ব্যক্তিগত সমর্থন সেখানে থাকবে।